এবারে চলে আসুন, আমার নবী পাক নিজের মিলাদের স্মৃতি বানিয়েছে। বললাম বলেছিলাম পৃথিবীতে কার ক্ষমতা আছে নবীর মিলাদের মাহফিলকে অস্বীকার করতে পারে? আমার নবী পাক প্রতি সোমবার দিন রোজা রাখতেন। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সোমবার দিন আপনি কেন রোজা রাখেন? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, এই সোমবার দিনেতে আমি রাসূলুল্লাহ আমার মিলাদ হয়েছিল, আমি নবী আগমন করেছিলাম, এই জন্য আমি শুকরিয়ায় রোজা রাখি। শুধু এটা নয়, আল্লাহ নবী চল্লিশ বছর বয়সে নবুয়াতের এলানের পরে কত জায়গায় মলম লাগাবো, এই যে চল্লিশ বছর, এ একটা আমাদের সমাজের সমস্যা আছে, শুনছেন তো? আমাদের সমাজে একটা সমস্যা আছে। আমি ঝগড়া করছি না, আমি সঠিকটা জানাচ্ছি। আল্লাহ আজি সব ভাইয়েরা ভুলে আছে, হেদায়েত দেন, বলুন আমিন। আমিন আমিন আমিন। সাধারণ মানুষকে তো শেখানো হচ্ছে ভুলটা। চল্লিশ বছর বয়সে নাকি নবী নবুয়াত পেয়েছে, তার আগে নাকি নবী নবী ছিল না। বলুন নাউজুবিল্লাহ। আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়াত পায়নি আর নবী হয়নি। আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়াতের এলান করেছে, ঘোষণা দিয়েছে, হ্যাঁ আমি মুহাম্মদ আল্লাহর রাসূল, ঘোষণাটা দিয়েছে, এলান দিয়েছে, আসো বায়াত হও, মেনে নাও। কথা বুঝে আসছে? এই কাজ ডিউটিটা শুরু করেছে। কিন্তু কেউ যদি ধারণা করে যে নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, নবুয়াত পেয়েছে, ঈমান থাকবে না। আল্লাহ আমাদেরকে ঈমান হেফাজত করে, বলুন আমিন। আমিন। বাপেরা, নওজোয়ানেরা, চল্লিশ বছর বয়সে আল্লাহ নবী নবুয়াতের এলানের পরে নবী আমার নিজে বকরি জবাই করে, শোনেন, বকরি জবাই করে খানা করে সাহাবা হুজুর দিগকে মিলাদের খুশির খানা খাইয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সেই নবী এই মাসে এসেছিলেন। এই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা সাহাবাদের দেখানো স্টাইলে আমরা এলাকার মানুষ একত্রিত হই, উলামাদেরকে বলি, তিনারা এসে আমার নবী পাকের শিশুবেলা আলোচনা শোনায়, আমরা নবীর গোলামগুলো শুনি, বড় আনন্দ খুশি প্রকাশ করে। এই আনন্দ খুশি প্রকাশ যারা করে, আল্লাহ নবী কি জানিয়েছে, ওয়াজাবাত লাহু শাফাতি, আমি নবীর শাফাআত তারা পেয়ে যাবে। এ যুবকেরা, কারো ধারণা হতে পারে নবীর শাফাআত কি করে পাবে? বলছে এখানে তো অনেক গুনাহগার রয়েছে, অনেক গান শুনে, সিনেমা দেখে, মদ খায়, বদমাইশি করে, অন্যায় করে, এরাও তো ছুটে যায়, এরা কি করে শাফাআত পাবে? ইতিহাস কি পড়েননি? এই জমিনের ওপরে এমন লোক ছিল যারা মদ খেত, শরাব পান করত। আমার আল্লাহ আজ তাকে পরিবর্তন করে দিয়ে জগৎ বিখ্যাত ওলি বানিয়ে দিয়েছে। নাম জিনার বিশার হাফিজ। শুনেছেন তো নাকি? জগৎ বিখ্যাত ওলি হয়ে গেছে। আমার ভাই বোন একটু ভুল করেছে, হুজুরে মিলাদের ওসিলায় আল্লাহ চাইলে নসিবকে চমকে দিতে পারে, তওবা করার সুযোগ দেবে, পরিবর্তন হয়ে যাবে। ওলি যদি হতেন পারে জান্নাত যাবার উপযুক্ত হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? বানাবেটা কে? আল্লাহ। বানাবেটা কে? পৃথিবী জুড়ে চক্রান্ত চলছে, উম্মতে মুহাম্মাদিকে মুহাম্মদ রসুলের থেকে সরিয়ে দাও। সমাজে ফিরিতে বই বিতরণ হচ্ছে, ওই বই পড়তে পড়তে দেখা যাচ্ছে ওই বইতে লেখা আছে কিয়ামতের দিন মুহাম্মদ রসুলও ভেলভেল করে তাকিয়ে থাকবে, নফসি নফসি করবে। আর ঈসা রুহুল্লাহ হুজুরের বেলায় হচ্ছে সবাই জান্নাতি হয়ে যাবে। তাহলে আমার ঘরের সাধারণ ছেলেটা, প্যান্ট শার্ট পরা দাড়ি চাচা ছেলেটা গুনার পূজাটা নিয়ে যখন এই বাংলা বইটা পড়বে, সেই বইতে লেখা আছে মোহাম্মদ রসুল কিয়ামতের দিনে কিছু করতে পারবে না, তিনি নিজে নফসি নফসি করবে, আর ঈশার মাননেওয়ালারা সব জান্নাতি হবে। আমার ঘরের যুবক ছেলেটা সেও জানে ঈশাও নবী, মোহাম্মদ রসুল নবী, সে কেন ঈশা নবীর দিকে যাবে না? এটা একটা পরিকল্পনা চলছে, মুসলমানকে খ্রিস্টান বানিয়ে দাও, মুসলমানকে ইহুদি বানিয়ে দাও, মুসলমানকে অন্যদিকে নিয়ে চলে যাও, এটা একটা ষড়যন্ত্র চলতে লেগেছে। তাই বলে দিয়ে যা, শুনে রেখে দাও, কিয়ামতের দিনের বাদশাহ হলেন মুহাম্মাদুর রাসূল। নবী যাকে ইশারা করবে আমার আল্লাহ তাকে জান্নাতি করে দেবে। হাত্তাকে আমার নবী যতক্ষণ পর্যন্ত না আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে ততক্ষণ পর্যন্ত বিচার শুরু হবে না। সমস্ত নবীর জুতা মোবারক আমার চোখের উপরে থাকুক, মাথার উপরে থাকো, কোন নবীর সঙ্গে বিয়াদবি করলে কাফের হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, আমিন আল্লাহ আব্দুল্লাহ দুলাল মুহাম্মদ রাসূলুল্লাহ হলো ঈসা নবীতে গেলে আদম নবী, সমস্ত নবী দেরও নবী হলো মুহাম্মদ রাসূল। আরো জোরে বলুন সুবহান।